আচ্ছা, আল মুসাল্লুনা 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার। দেখি বলেন তো, এই যে আল মুসাল্লুনা, এই মুসাল্লুনাটা ফাইল, এর আগে কোন ফেলটা বসবে? কি জালাসা বসবে নাকি জালাসা বসবে নাকি জালাসু বসবে? দেখি আপনারা উত্তর দেন। 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার। এটা হচ্ছে ফাইল। এই ফেল তিনোটার ফাইল হচ্ছে কি? এই তিনটা ফেলের ফাইল হচ্ছে আল মুসাল্লুনা, ইসমে জাহের। এখন ফাইলটা ইসমে জাহের, তাহলে আপনি কোন ফেলটা নেবেন দেখি বলেন তো? কমেন্ট করেন, দ্রুত কমেন্ট করেন। আচ্ছা, ইন কানাল ফাইলু মুজহারান উহিদাল ফি'লু আবাদান। দেখি কে কার আগে প্রশ্নের উত্তর দিতে পারেন আপনারা। 1, 2, 3, এটার মধ্যে কোনটা হবে? আমাদের একজন ছাত্র MS আজম, সবসময় সে নিয়মিত ক্লাস করে, সে উত্তর দিয়েছে 1 নাম্বার। দেখা যাক 1 নাম্বার থাকে কিনা ঠিক শেষ পর্যন্ত। আইমান সাকিব বলতেছে 1 নাম্বার, ঠিক আছে। তা আপনাদের প্রশ্ন পরীক্ষা এইভাবে দিয়ে দিবে, দেখেন জালাসুল মুসাল্লুনা, যে ওই যে আপনার তাসহিহুল খাতার মধ্যে আসবে, দেখবেন জালাসুল মুসাল্লুনা। তা আপনি তো এখন দেখতেছেন এটা তো ফাইলটা তো কি বহু বচন, সুতরাং ফেলও তো বহু বচন হবে। আপনি তো বলবেন যে না ঠিকঠাক তো আছে, আবার ভুল কোথায় আছে? তো এখানে ভুলটা হবে কি জালাসুল মুসাল্লুনা। এখানে জালাসু যেহেতু আল মুসাল্লুনাটা ফাইলটা ইসমে জাহের, এই জন্য আমার কি হবে, ফেলটা সবসময় এক বচন হবে। বুঝে আসছে?